বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ থেকে। তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের মঙ্গলের জন্য তোমাদিগকে বাহির করা হইয়াছে। তোমরা সৎ কাজে আদেশ করিয়া থাকো এবং অসৎ কাজে নিষেধ করিয়া থাকো এবং আল্লাহর উপর ঈমান রাখো। সূরা আলী ইমরান আয়াত একশো দশ। মুসলমানের সর্বশ্রেষ্ঠ জাতি এবং উম্মতে মুহাম্মদী সর্বশ্রেষ্ঠ উম্মত, এই কথা বিভিন্ন হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হইয়াছে। কোরআনে পাকের বিভিন্ন আয়াতে এই বিষয়টি স্পষ্টভাবে কিংবা ইঙ্গিত আকারে বর্ণনা করা হইয়াছে। উপরোক্ত আয়াতে শ্রেষ্ঠ উম্মত বলিয়া ঘোষণা করা হইয়াছে এবং ইঙ্গিতের ইহার কারণ উল্লেখ করা হইয়াছে। অর্থাৎ তোমরা শ্রেষ্ঠ উম্মত এই জন্য যে তোমরা আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করিয়া থাকো। মুফাসসিরগণ লিখিয়াছেন, এই আয়াত শরীফে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারকে ইমানের পূর্বেই উল্লেখ করা হইয়াছে, অথচ ইমান হইল সকল ইবাদতের মূল। ইমান ব্যতীত কোনো ভালো কাজই গ্রহণযোগ্য নয়। ইহার তাৎপর্য এই যে ইমানের ব্যাপারে তো পরবর্তী অন্যান্য উম্মতও শরিক রহিয়াছে, কিন্তু যে বৈশিষ্ট্যের কারণে উম্মতে মুহাম্মদীকে সমস্ত নবীগণের অনুসারীদের উপর সর্বশ্রেষ্ঠ ও প্রাধান্য দেওয়া হইয়াছে, উহা একমাত্র আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, যাহা এই উম্মতের স্বাতন্ত্র্যের বিশেষ চিহ্নস্বরূপ। আর যেহেতু ঈমান ব্যতীত কোনো নেক আমল গ্রহণযোগ্য নয়, সেজন্যই সাথে সাথে শর্তস্বরূপ উহাকে উল্লেখ করিয়া দিয়াছে। নতুবা এই আয়াতের আসল উদ্দেশ্য আমর বিল মারুফ নাহি আনিল মুনকার বিষয়টি উল্লেখ করা, আর যেহেতু উহাই এখানে আলোচনার বিষয়, কাজেই উহাকে আগে উল্লেখ করা হইয়াছে। এই উম্মতের জন্য স্বাতন্ত্র্যের বিশেষ চিহ্ন হওয়ার অর্থ হইল বিশেষভাবে গুরুত্ব সহকারে এই কাজ করিতে হইবে। শুধুমাত্র চলাফেরার মধ্য দিয়া কিছু তাবলীগ করিয়া নিলেই যথেষ্ট হইবে না, কেননা এইরূপ সংক্ষিপ্ত তাবলীগ তো পূর্ববর্তী উম্মতগণের মধ্যেও পাওয়া যাইত। সুতরাং বিশেষভাবে গুরুত্ব সহকারে অন্যান্য দ্বীনি কাজের মতো স্বতন্ত্র কাজ মনে করিয়া এই কাজে মাশগুল হওয়াই এই উম্মতের বৈশিষ্ট্য।